কি আপু ভাইরা দেখে কি বুঝতে পেরেছেন এটা কি তৈরি করছি? এটা হচ্ছে চিকেন পাকোড়া। চিকেন পাকোড়ার সাথে একটু সবজিও দিয়েছি। আমার বাচ্চারা একদমই সবজি খেতে চায় না, তাই আমি এভাবে করে দেই। তারা বুঝতেই পারে না যে আমি এটা সবজি পাকোড়া করেছি না চিকেন পাকোড়া করেছি। যাই হোক, এজন্য আমি এখানে লবণ দিয়ে সেদ্ধ করে নেওয়া ১ কাপ চিকেন একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। নিয়েছি একটি পেঁয়াজ বড় সাইজের কুচি করে কেটে। এখানে ২টি পেঁয়াজ দিবেন অবশ্যই, কারণ যেহেতু পাকোড়া বানাচ্ছি পেঁয়াজ কুচিটা বেশি দিলে ভালো লাগবে। তো ১ টেবিল চামচ ধনিয়া পাতা, ১ টেবিল চামচ কাঁচামরিচ দিয়েছি। তো কাঁচামরিচ এবং ধনিয়া পাতাটাও ডাবল ডাবল দিবেন। এবং এখানে নিয়েছি হাফ কাপ বাঁধাকপি, খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। একটি আলু খুব ভালোভাবে গ্রেট করে পানিটা একদম ঝরিয়ে নিয়েছি। এরপরে এখানে লাল মরিচ ১ চা চামচ, ১ চা চামচ গরম মশলার গুঁড়া, ১ চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, ২ টেবিল চামচ মসুরের ডাল ভিজিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আলতোভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু মথে মথে মিক্স করা যাবে না, তাহলে এই পাকোড়াটা খেতে একদমই ভালো লাগবে না। তো আমার বাচ্চারা পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা কিছুই খেতে চায় না, তাই আমি সব কিছু অল্প পরিমাণে দিয়েছি। তো আপনারা অবশ্যই কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ কুচিটা বেশি দিবেন। পাকোড়াতে এগুলো বেশি দিলে খেতে ভালো লাগে। তো আমার ডালটা দেওয়ার পরে খুব সুন্দর একটি বাইন্ডিং চলে এসেছিলো, আমি দেখিয়ে দিয়েছি। তারপরও বেশি মজা করার জন্য আমি একটি ডিম দিয়েছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। এরপরে এখানে দিয়ে দিয়েছি ১ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এরপর আমি সব কিছু আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু কীভাবে মিক্স করেছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। আমি কিন্তু একদম মথে মথে এটা মিক্স করে নিই, আলতো হাতে মিক্স করে নিয়েছি। এরপরে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে পাকোড়াগুলো তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমার পাকোড়ার বাইন্ডিংস পারফেক্ট হয়েছে। এরপরে আমি ছোট ছোট আকৃতিতে পাকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় ছোট আপনাদের পছন্দ মতো আকৃতিতে বানিয়ে নিতে পারবেন। তো আমি আগে থেকে এখানে পর্যাপ্ত পরিমাণে তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এই পাকোড়াগুলো মুচমুচে খেতে কিন্তু অনেক বেশি মজার। আমার সন্ধ্যায় চা বানাতে বানাতে এই পাকোড়াটা আমি তৈরি করে নিয়েছি এবং এটা কিন্তু সসের সাথে পরিবেশন করলে সবচেয়ে বেশি মজার হয়। তো আমার বাচ্চারা একদমই পেঁয়াজ, মরিচ বা সবজি খেতে চায় না, ওদেরকে এভাবে করে দিলে ওরা তো খুবই পছন্দ করে খেয়ে নেয়। একবার বুঝতেও পারে না যে এটা সবজি দিয়েছি নাকি চিকেনই তৈরি করেছি। তো যাদের বাচ্চারা কোনো সবজি খেতে চায় না তারা এই পাকোড়াটি তৈরি করে দিতে পারেন। বাসার ছোট বড় সবাই খুবই পছন্দ করে খেয়ে নিবে। তো এটা অবশ্যই একটু মুচমুচে করে ভাজতে হবে। আর যেহেতু সমস্ত উপকরণগুলো কাঁচা, তাই মিডিয়াম আঁচে ৭-৮ মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো আমার পাকোড়াগুলো ভাজতে ৭ থেকে ৮ মিনিট সময় লেগেছে।
পাকোড়াগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রেখে ভাজতে হবে, নয়তো উপরে স্কিনটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে, তখন আর খেতে ভালো লাগবে না। তো আমি এভাবে উল্টে পাল্টে 7-8 মিনিট সময় নিয়ে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। পাকোড়াটার ভিতরটা হচ্ছে সফটি এবং উপরটা একদম মুচমুচে ক্রিস্পি, খেতে কিন্তু একদম অসাধারণ। অবশ্যই মেয়োনিজ বা সসের সাথে এটা পরিবেশন করতে অনেক বেশি মজার। তো আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে খেয়ে নিয়েছে, মানে আমি এক ব্যাচ ভাজা শেষ না হতেই আরেক ব্যাচ তারা খেয়ে শেষ করে ফেলেছে, এতটাই মজার ছিল। তো শীতকাল যেহেতু বিকেলবেলা এরকম মুচমুচে একটি পাকোড়া তৈরি করে বাচ্চা সহ সবাই মিলে খুব মজা করে খেয়ে নিতে পারেন আপনিও। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।